নমস্কার বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই নানা রকমের পশু পাখি অনেকেই পছন্দ করে, আবার কেউ কেউ শখের বশে বিড়াল পোষে, আবার কেউ কেউ পাখি পছন্দ করে, আবার কেউ কুকুর পুষতে অনেক পছন্দ করে। তবে বন্ধুরা, এসব প্রাণীর মধ্যে সবথেকে প্রভুভক্ত হলো কুকুর, এটা আমরা সবাই জানি। এই প্রভুভক্ত প্রাণী তার প্রভুর জন্য প্রাণও দিয়ে দিতে পারে, আবার অন্যের জীবন নিয়েও নিতে পারে। তবে বন্ধুরা, কিছু প্রাণীর কুকুর আছে এরা এতটাই ভয়ঙ্কর যে কোনো কোনো দেশে এইসব কুকুর পালন করা ব্যান্ড আছে। নমস্কার বন্ধুরা, আমাদের ক্ল্যাক ফ্যাক্টের চ্যানেলের তরফ থেকে আজকের এপিসোডে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন 5টি কুকুর যে এরা কতটা ভয়ঙ্কর। বন্ধুরা, পৃথিবীতে অনেক দেশেই এইসব কুকুর পালন করা ব্যান্ড হয়েছে। তাহলে আর সময় না নষ্ট করে চলুন শুরু করা যাক। Number 1, pitbull dog. বন্ধুরা, পৃথিবীতে নানান রকমের কুকুরের প্রজাতির মধ্যে পিটবুল প্রজাতির কুকুরগুলো সবথেকে ভয়ানক ও আক্রমণকারী হয়ে থাকে। বন্ধুরা, এই প্রজাতির কুকুরগুলো 18 থেকে 32 কেজি পর্যন্ত ওজন হয় এবং এই কুকুরটি এতটাই ভয়ঙ্কর আক্রমণ করে যে বিভিন্ন দেশে এই কুকুরের প্রজাতি ব্যান্ড করে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, আমেরিকার কিছু কিছু অঙ্গরাজ্যে গোপনীয়তার স্বার্থে এই কুকুরগুলো পালন করা হয়ে থাকে। এবং বন্ধুরা, এই কুকুরটি এতটাই ভয়ঙ্কর যে নিজের আকারের থেকে 3 গুণ বড় প্রাণীর সাথে এরা লড়াই করতে পারে। তবে বন্ধুরা, চারজন ব্যক্তির একদিনের যে পরিমাণে খাবার খায়, এই কুকুরটি একাই সেই পরিমাণের খাবার খেয়ে নেয়। Number 2, German shepherd. বন্ধুরা, বিভিন্ন দেশের পুলিশরা বিভিন্ন তল্লাশির কাজে এইসব কুকুর ব্যবহার করে থাকে। এবং বন্ধুরা, এই কুকুরটি আকারে খুব বড় হয়ে থাকে, তার সাথে এই প্রজাতির কুকুরগুলো খুবই সতর্ক থাকে এবং গতিশীলতার সাথে খুব দ্রুত দৌড়াতে পারে। তবে এদের ঘ্রাণ শক্তি এতটাই তীব্র শক্তিশালী যে যে কোনো পরিস্থিতিতে বিভিন্ন সন্ত্রাসী এবং গোলাবারুদ উদ্ঘাটনকারীদের ধরে নিতে পারে। বন্ধুরা, এই কুকুরটির ওজন প্রায় 30 থেকে 40 কেজি পর্যন্ত হয়ে থাকে। এবং বন্ধুরা, এই কুকুরটি পৃথিবীর অনেক দেশেই ব্যান্ড করে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশের তল্লাশি কাজের জন্য এসব কুকুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 3, Rottweiler. বন্ধুরা, এই কুকুরটি প্রচণ্ড শক্তিশালী হয়ে থাকে, আবার যে কোনো সময় এই কুকুরটি মানুষকে কামড়েও দেয়। বিভিন্ন ভেড়া এবং ছাগলের ফার্মে নানা রকম আক্রমণকারী প্রাণী থেকে রক্ষা করতে এসব কুকুর ব্যবহার করা হয়। এবং বন্ধুরা, এই কুকুরটি মাত্র 2-3টে মিলে 500 থেকে 600 ভেড়ার রক্ষা করে। যেসব ফার্মে এই প্রজাতির কুকুর 2-3টে রয়েছে, সেই সব ফার্মের মালিককে এইসব নিয়ে কোনো রকম মাথা ঘামাতে হয় না। Number 4, Doberman pinscher. বন্ধুরা, এই প্রজাতির কুকুরগুলো পুলিশের নানা রকম কাজে এদেরকে ব্যবহার করে থাকে। সন্দেহজনক কাউকে দেখলেই কুকুরটি আক্রমণ করে বসে। তবে বন্ধুরা, কুকুরটি মালিককে দেখলেই শান্ত হয়ে থাকে। বন্ধুরা, এই কুকুরটি শুধু পুলিশের নানা রকম কাজে ব্যবহার করা হয়ে থাকে। Number 5, bull mastiff. বন্ধুরা, এই কুকুরটি আক্রমণকারী প্রজাতির মধ্যে একটি কুকুর। এই কুকুরের প্রজাতির পা অন্য প্রজাতি কুকুরের পায়ের চেয়ে অনেক লম্বা হয়ে থাকে। বন্ধুরা, অবাক করার বিষয় হচ্ছে যে এই প্রজাতির কুকুরের ওজন 60 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর বন্ধুরা, এই কুকুরের এক কামড়ে একজন পূর্ণবয়স্ক মানুষের হাড় গুঁড়িয়ে দিতে পারে। বন্ধুরা, এই কুকুরটি আক্রমণকারী হওয়া সত্ত্বেও সঠিকভাবে যদি ট্রেনিং দেওয়া হয়, এর থেকে প্রভুভক্ত কুকুর পাওয়া অনেক ভাগ্যের বিষয়। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কোন কুকুরটি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনি এরকম রহস্য রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে যদি পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন।